মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে পুলিশ কনস্টেবল পরীক্ষার প্রাক নিয়োগ প্রশিক্ষণ অর্থাৎ প্রি রিক্রুটমেন্ট কোচিং প্রদান করছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। চলতি বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল নিয়োগ পদে আবেদনকারীরা প্রাধান্য পাবেন এই প্রশিক্ষণে। এই কোর্সের প্রশিক্ষণ নিতে শিক্ষার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে মাধ্যমিক বা সমতুল্য পাশ। প্রয়োজনীয় উচ্চতা পুরুষদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার ও মহিলাদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার। এছাড়াও গোর্খা ও গাড়োয়ালি পুরুষদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার ও মহিলাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার। এই কোচিংয়ের সময়কাল তিন মাস। সপ্তাহে দু থেকে তিন দিন করে ফিজিক্যাল ও থিওরিটিক্যাল ক্লাসের মাধ্যমে এই প্রশিক্ষণ সম্পন্ন করা হবে। কলকাতা পুলিশ ও পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদে আবেদনকারীদের প্রাক নিয়োগ প্রশিক্ষণের জন্য আবেদনের আহ্বান করছে পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগম। আবেদন করুন W W W dot W B M D F C dot O R G এই ওয়েবসাইটে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ চৌঠা অগস্ট দু হাজার চব্বিশ। এছাড়াও ডিসপ্লেতে দেওয়া বারকোডটি স্ক্যান করেও আবেদন করার সুবিধা রয়েছে।